Ride high to Umling La মিশনে আজকে আমাদের গন্তব্য বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে ভারতের the city of joy খ্যাত কলকাতা। আজকে আমরা মোটরসাইকেল নিয়ে ঢাকা থেকে সোজা চলে যাব পদ্মা ব্রিজ, সেখান থেকে ভাঙা, ভাঙা থেকে নড়াইল হয়ে চলে যাব বেনাপোল, বেনাপোল থেকে আমরা যাব হাবড়া, হাবড়া থেকে কলকাতা। তাহলে আর দেরি কেন, চলেন যাওয়া যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি শুরু করছি Funtastic Hebby Energy Ride High To Umling La. Umling La হচ্ছে পৃথিবীর সবচাইতে উঁচু মোটরেবল রোড, যেটা লাদাখে অবস্থিত। এটা হাইট এভারেস্ট বেস ক্যাম্পের চাইতেও উঁচু। আজকে আমরা আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। এখান থেকে আমরা মোটরসাইকেল চালাতে চালাতে আজকের ডেস্টিনেশন হচ্ছে কলকাতা। পদ্মা ব্রিজ হয়ে আমরা কলকাতা যাব। দীর্ঘ একটা জার্নি, প্রায় বিশ থেকে বাইশ দিনের জার্নি। খুব কষ্টের একটা জার্নি হয়তো হবে, কিন্তু খুব বেশি টেনশনের কারণ নাই, কারণ এই ক্লান্তি দূর করার জন্য এই সম্পূর্ণ ট্রিপটাতে আমাদের সাথে আছে Funtastic Hebby Energy biscuit. এই বিস্কিটটাতে আছে vitamins, mineral, zinc, immunity booster, যেটা কিনা এই সম্পূর্ণ ট্রিপটাতে আমাকে বুস্ট করবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, চলেন আমরা সবাই একসাথে উমলিংলার উদ্দেশ্যে যাই। কিন্তু আজকের ডেস্টিনেশন কলকাতা। এখন বেনাপোল, তারপরে কলকাতা যাব। চলেন একসাথে যাওয়া যাক।
আমার কাছে সবকিছু এখনো স্বপ্নের মতো মনে হচ্ছে। সেই লাদাখে পড়ে গেলাম, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, আবার যাচ্ছি সেই লাদাখ। এবং শুধু লাদাখ না, পৃথিবীর সবচাইতে উঁচু মোটরেবল রোড, যেটা ইন্ডিয়া এবং চায়নার বর্ডারে অবস্থিত। তার আগে কাশ্মীর যাব আমরা, কলকাতা, গায়া, আগ্রা, লখনৌ, বারাণসী, কত প্ল্যান। এখন তো আছি বাংলাদেশের সবচাইতে সুন্দর একটা রাস্তায়। এই রাস্তাটা আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে না পারলে ভাল লাগছে না। চলেন আগে আমরা রাস্তাটা দেখি।
চলতে চলতে চলে আসলাম পদ্মা ব্রিজ, আমাদের স্বপ্নের পদ্মা ব্রিজ। কিছুদিন আগেও মোটরসাইকেল চালানো যেত না, এখন মোটরসাইকেল নিয়ে যাওয়া যায় খুব সুশৃঙ্খলভাবে। এখন সবাই মোটরসাইকেল চালায়, খুব বেশি সময় লাগে না ঢাকা থেকে পদ্মা ব্রিজ আসতে, আর খুব বেশি সময় লাগার কথাও না, ডিস্টেন্স তো কম, মাত্র সিক্সটি ফাইভ কিলোমিটার। আমরা সোয়া এক ঘন্টার মধ্যেই চলে আসছি। ওয়েদারটা চমৎকার, আমার ডান পাশে খুব বৃষ্টি হচ্ছে, বাম পাশে রোদ, এর মাঝখান দিয়ে আমি চালাচ্ছি। পদ্মা ব্রিজ পার হয়ে আসলাম। পদ্মা ব্রিজ থেকে ভাঙা পর্যন্ত রাস্তার দুই পাশটা চমৎকার সুন্দর। ঢাকার সাইডটা রাস্তা একই রকম, কিন্তু চারপাশে প্রচুর বাড়িঘর, কিন্তু এই সাইডটাতে তুলনামূলক বাড়িঘর কম এবং প্রচুর গাছ। আবার হয়েছে তার মধ্যে বৃষ্টি, চারপাশে সবুজ দেখতে দারুণ লাগছে। ভাঙা চৌরাস্তা পার হয়ে আসছি, এখন নড়াইলের কাছাকাছি আছি। এক্সপ্রেসওয়ে চালানোর আসলে অন্যরকম একটা মজা আছে। এখন সিঙ্গেল লেন এক্সপ্রেসওয়ের পরপরই সিঙ্গেল লেন ব্যাপারটা ব্রেন মেনে নিতে পারে না, সেজন্য এখনও একটু জোরে চালাচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, সে কারণেই রাস্তাটা একটু খালি খালি, সেজন্যই আসলে সিঙ্গেল লেন হওয়া সত্ত্বেও একটু জোরে চালানোর সাহস করতে পারছি। বেনাপোল চলে আসছি, এখন বর্ডার পার হয়ে ইন্ডিয়া যেতে হবে। আপনারা আবার ভেবে বসবেন না এই মোটরসাইকেলটা নিয়েই আমি বেনাপোল পার হয়ে যাচ্ছি। বেনাপোলের ওই পাশে আরেকটা মোটরসাইকেল আমার জন্য রাখা আছে, চলে আসছে। সেটা হচ্ছে Royal Enfield Bullet five hundred. সত্যি কথা বলতে বেনাপোল চলে আসার পর থেকেই কেমন যেন একটু মনটা একটু অন্যরকম লাগছে। নিজের দেশ ছেড়ে চলে যাব অন্য দেশ, এবং প্রায় মাসখানেক হয়তো ইন্ডিয়াতে থাকা হবে, দীর্ঘ একটা সময়, সে কারণেই মনটা একটু কেমন কেমন লাগছে। যাই হোক, বহুদিনের লালিত স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আপনাদেরকে কাশ্মীর লাদাখ দেখাতে পারবো, সেটা একটা আনন্দের ব্যাপার। সেই আনন্দটাই এখন আমার সঙ্গী। বেনাপোলে কিছু ভয়ের ব্যাপার আছে, দীর্ঘ সময় এখানে লেগে যেতে পারে, যদিও এখন ভিড় টিড় খুব কম। আগে যখন এসছি সকালবেলা তো প্রচণ্ড ভিড় হয়। দেখি আগে মোটরসাইকেলটা পার্ক করি, তারপরে আবার কথা হচ্ছে।
বারোটা একটার দিকে আমরা বেনাপোল এসে পৌঁছেছিলাম। এখন প্রায় তিনটার মতো বাজে। আমরা বর্ডার ক্রস করে আসলাম। বর্ডার একটু সময় লাগে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। বর্ডারের একটা ধকল, ওই পাশে মোটরসাইকেল চালানোর একটা ধকল। একটু চা খাবো, চমৎকার চা পাওয়া যায় এই দোকানে। এখন চা একটু দেরি হবে, গরম পানি বসিয়েছি। আমি আপনাদেরকে তো মোটরসাইকেলটা দেখাই নেই। এই হচ্ছে আমার সেই দিল্লি পর্যন্ত যাওয়ার মোটরসাইকেল, সেখান থেকে হিমালয়ান নিয়ে যাবো। আপনাদেরকে একটু আমি মোটরসাইকেলটা দেখাই। এটা হচ্ছে Royal Enfield Bullet five hundred, দারুণ একটা মোটরসাইকেল। আর এই পাশে ওই পাশের রাস্তাটা আমাদের ভাঙ্গা পর্যন্ত তো চমৎকার রাস্তা, তারপরে রাস্তাটা একটু ভাঙাচোরা, সেজন্য ক্লান্ত। এই পাশে আবার কলকাতা পর্যন্ত রাস্তা খুব ভালো, বাট রাস্তাটা সরু, সেজন্য সময় বেশি লাগবে। আমি একটু বিস্কিট টিস্কিট খেতে থাকি, এনার্জির তো দরকার। তারপরে আমরা আস্তে আস্তে যাব কলকাতার দিকে। এই ভিডিওতে আপনাদেরকে কলকাতার সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। তাহলে দেরি কেন, চলেন চা খাই। যে আমার চা হচ্ছে, চাটা হলে চাটা খেয়েই দৌড়।
আবার চলা শুরু করলাম। বর্ডারে তো অনেক সময় নষ্ট হলো, তারপর একটু চা খাওয়া এবং তারপরে Funtastic Hebby Energy biscuit খাওয়ার পরে এখন একটু ভালো লাগছে। একটু আস্তে আস্তে চালাচ্ছি, এর একটা কারণ আছে। নতুন একটা মোটরসাইকেল অ্যাডাপ্ট করতে একটু সময় লাগে, এটাকে তো পোষ মানাতে হবে। নতুন মোটরসাইকেল বলতে আমার জন্য এই মোটরসাইকেলটা নতুন, কিন্তু এটা বেশ পুরনো একটা মডেল। দিল্লি পর্যন্ত এই মোটরসাইকেলটা আমার সঙ্গী হবে। দিল্লি থেকে পাহাড়ে যখন চালাবো তখন রয়্যাল এনফিল্ড হিমালয়ান নিয়ে নিব দিল্লি থেকে বাকি রাস্তার জন্য। একটু আগে বলছিলাম বেনাপোল থেকে কলকাতার রাস্তাটা একটু সরু, দেখেছেন রাস্তার অবস্থা। রাস্তার চারপাশটা সুন্দর, বিশাল বিশাল কড়ই গাছ, রাস্তাটা দেখতে সুন্দর, কিন্তু রাস্তাটা বেশ সরু। বেনাপোল থেকে কলকাতার ডিস্টেন্স কিন্তু খুব কম, মাত্র চুরাশি কিলোর কাছাকাছি, কিন্তু যেতে সময় লাগে অনেকটা, কারণ হচ্ছে এই সরু রাস্তা।
দিনের শুরুটা হয়েছিল বৃষ্টি দিয়ে, মানে পদ্মা ব্রিজে যখন ছিলাম তখন তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এখন সাড়ে চারটার মতো বাজে, চারপাশ অন্ধকার হয়ে আসছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। বৃষ্টি যেন পিছু ছাড়তেই চাচ্ছে না। বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু অনেক দীর্ঘ পথ, সেজন্য একটু অস্বস্তি হচ্ছে। আমরা বেশ খানিকটা রাস্তা আস্তে আস্তে চলে আসছি। কলকাতা আর মনে হয় ত্রিশ কিলোমিটারের মতো বাকি আছে।
As long as you are by my side, all along the way. As long as you are in my eye, I can see it through. As long as you are next to me, every step of the way. As long as you are there for me, I'll be there for you. As much as I have been with you, it's never enough. As much as I have done for you, there's more I will do. As much as I have shared with you, I will always want more. As much as I can ever say.
Kolkata শহরে চলে আসছি এবং মোটরসাইকেলটাও মোটামুটি আমার পোষ মেনে গেছে। এখন ওকে যেভাবে কমান্ড দিচ্ছি, কমান্ডগুলো সে খুব ভালোভাবেই শুনছে। কলকাতা শহরের ভিতরে ঢোকার পরে কিন্তু অন্যরকম একটা আবহ। কলকাতাকে বলা হয় the city of joy. কথাটা আজকে আমার বেলায় একদম মিলে গেছে। কলকাতা শহরে যখনই ঢুকেছি তখন থেকেই বৃষ্টি থেমে গেছে। মনের মধ্যে খুব জয়ফুল একটা ব্যাপার ঘটে যাচ্ছে। দারুণ লাগছে কলকাতা শহরে মোটরসাইকেল চালাতে এবং এখন বেশ স্পিডে চালাচ্ছি আমি। আমি হোটেলের কাছাকাছি চলে আসছি। আমরা এবার হোটেল নিয়েছি কলকাতার মার্কুইস স্ট্রিটে। কলকাতা আসলে সচরাচর বেশিরভাগ বাংলাদেশি এখানেই থাকে। চারপাশ দিয়ে অনেক দোকানপাট, খাবারের দোকান, এবং এই জায়গাটায় আসলে এটা বোঝার কোনো উপায় নাই যে আমি বাংলাদেশে আছি না বাংলাদেশের বাইরে আছি। দশজন মানুষকে জিজ্ঞেস করলে দেখা যাবে তার মধ্যে ছয় সাতজনই বাংলাদেশের মানুষ। যাই হোক, শরীরটা একটু ক্লান্ত। সামনে বামে আমার হোটেল। মোটরসাইকেলটা পার্ক করে একটু ফ্রেশ হব, রেস্ট নিব। আগামীকালকে সকালবেলা আপনাদেরকে নিয়ে ঘুরতে যাব কলকাতা কফি হাউস।
শুভ সকাল। গতকালকে তো পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে কলকাতায়। রাতের কলকাতা আপনাদেরকে দেখানো হয় নাই, সেজন্য সাত সকালে বের হয়ে পড়েছি। দিনের কলকাতার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। এই যে আমি যে রাস্তাটা দিয়ে চালাচ্ছি, দেখেন ট্রেন লাইনের মতো। এটা কিন্তু আসলে ট্রেন লাইন না, এটা হচ্ছে ট্রাম লাইন। কলকাতা শহরে এখনও ট্রাম চলে। আমরা অবশ্য ট্রামে চড়বো না, আজকে আমরা মোটরসাইকেলে করে ঘুরবো। এবং আজকে এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে আমরা কফি হাউসে। এই সেই বিখ্যাত কফি হাউস যেখানে আমরা যাচ্ছি, সেটা হচ্ছে মান্নাদের যে সেই বিখ্যাত গান কফি হাউসে সেই আড্ডা, সেই কফি হাউসে আমরা যাচ্ছি। কফি খাবো এবং ব্রেকফাস্ট করবো একসাথে দুটোই। আজকে আরও একটা বিশাল পরিকল্পনা আছে, সেটা হচ্ছে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে আজকে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের একটা ম্যাচ আছে, সেই খেলাটাও আজকে আমরা দেখব। আজকে দিনটা চমৎকার হবে। কফি হাউসে খাওয়া দাওয়া, তারপরে একটু আমরা হাওড়া ব্রিজে যাব, রবীন্দ্র সেতু যেটার আসল নাম, তারপরে আমরা খেলা দেখব। আপাতত যেতে হবে কফি হাউস। আমরা কফি হাউসের খুব কাছাকাছি চলে আসছি। প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, পেছনে ছিল ক্যালকাটা ইউনিভার্সিটি। এই এরিয়াটা মূলত আমাদের বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির এরিয়াটার মতোই। দেখেন এই যে এখান থেকে সব হচ্ছে শুধু নূতন পুরাতন বইয়ের দোকান। ঢাকাতেও আমাদের ঢাকা ইউনিভার্সিটির পাশে নীলক্ষেত, নীলক্ষেতে শত শত বইয়ের দোকান, এখানটাও তাই। এই বইয়ের দোকানগুলোর পাশে ছোট্ট একটা গলি দিয়ে উপরে উঠে গেলে বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেই সেই কফি হাউস। অনেক কথা বললাম, চলেন কফি হাউসটা দেখি একটু। কলকাতার এই বইয়ের বাজারটা কিন্তু বেশ বিখ্যাত, এর একটা কারণ আছে। এই বইয়ের বাজারটি শুধু কলকাতা নয়, সারা বিশ্বের সবচাইতে বড় পুরনো বইয়ের বাজার। কলকাতার এই কফি হাউসটি কিন্তু বেশ পুরনো, সেই উনিশশো চল্লিশের দশকে এটি প্রতিষ্ঠিত হয়। এখনও এই কফি হাউসটির পরতে পরতে সেই পুরনো আভিজাত্যের ছোঁয়া দৃশ্যমান। সত্যজিৎ রায়, অমর্ত্য সেন, মৃণাল সেন, অপর্ণা সেনের মতো প্রখ্যাত সব বুদ্ধিজীবীরা ঘন্টার পর ঘন্টা এক কাপ কফি নিয়ে এই কফি হাউসে আড্ডা জমাতেন। কফি হাউসের সূচনা থেকে আজ পর্যন্ত অসংখ্য মানুষের মিলনস্থল হওয়ায় এই কফি হাউসটির একটি আলাদা ধরনের তাৎপর্য রয়েছে। যেহেতু এটা একটা কফি শপ, আপনারা ভাবতেই পারেন এখানে কফি আর হয়তো কিছু কুকিজ পাওয়া যায়, কিন্তু বিষয়টা কিন্তু মোটেই তেমন না। এখানে কফির পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। Fried rice, fried chicken, chicken curry, কি নেই। এখানে ঘুরতে আসলে অবশ্যই এই খাবারগুলো আপনারা টেস্ট করবেন।
আমি একটা কফি অর্ডার করেছি, সাথে আমার পছন্দের Funtastic Hebby Energy biscuit. Coffee খেতে খেতে আমি সেই পুরনো দিনের কথাগুলো ভাবছি। এই সেই কফি হাউস, যে কফি হাউসকে নিয়ে গৌরী প্রসন্ন মজুমদারের লেখা, মান্নাদের গাওয়া কফি হাউসের সেই আড্ডাটি আজ আর নেই। এই কফি হাউসের সাথে অনেক বিখ্যাত লোকের নাম জড়িয়ে আছে। এই কফি হাউসে তারা এসে আড্ডা দিতেন। আসলে জীবন তো এমনই হওয়া উচিত, জীবনে এমন প্রখ্যাত এবং বিখ্যাত হওয়া উচিত যেখানে বসে আমরা আড্ডা দিব, সেই জায়গাটা দেখার জন্য পৃথিবীর নানান প্রান্ত থেকে লোকজন আসবে, তাহলেই না সার্থকতা। কফি খেয়ে এবং বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা বের হলাম। আমি আমার অভিজ্ঞতা বলে বিখ্যাত জায়গাগুলোর খাবার খুব একটা মজা হয় না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই কফি হাউসের কফি এবং খাবারগুলো বেশ মজার। যাই হোক, একটা বিখ্যাত ব্রিজের উপরে এখন আছি। এটাকে এটা তো আপনারা সবাই হয়তো চেনেন, অ্যাটলিস্ট নামে তো অবশ্যই চেনেন। এটা হচ্ছে বিখ্যাত সেই হাওড়া ব্রিজ। আসলে আর নিচে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুগলি নদী। হাওড়া ব্রিজ এর কিন্তু আসল নাম না, এটা হচ্ছে এক পাশে কলকাতা আর এক পাশে হাওড়া, এর সংযোগকারী সেতুটার নাম হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়ার সাথে কলকাতার যোগাযোগ। এই ব্রিজটার মূল নাম হচ্ছে রবীন্দ্র সেতু। এই ব্রিজ দিয়ে প্রতিদিন প্রায় আশি হাজার যানবাহন পার হয়। খুব গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। এখন বিকেল বিকেল হয়ে আসছে, আমরা এখন যাচ্ছি স্টেডিয়ামে, ইডেন গার্ডেন। আজকে ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচ, বাংলাদেশের খেলা, নিজ দেশের খেলা ভিন দেশে এসে দেখব, দারুণ একটা অভিজ্ঞতা হয়তো হবে। চলেন যাই, খেলা দেখি।
মোটরসাইকেল একটা অদ্ভুত ধরনের যানবাহন। মনটা খুব ভালো, চল সবাই মিলে একটু মোটরসাইকেলে ঘুরে আসি। আবার মনটা খুব খারাপ, যাই একটু মোটরসাইকেল নিয়ে ঘুরি, মনটা ভালো লাগে। আজকে হলো সেকেন্ডটা, মনটা খারাপ, বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। এখন এই মনটাকে তো ভালো করতে হবে, সেজন্য মোটরসাইকেল নিয়ে কলকাতা শহরটা রাতের বেলা একটু ঘুরছি। বাংলাদেশের দলের জন্য শুভকামনা, ভবিষ্যতে কোনো এক সময় আমরাও বিশ্বকাপ পাবো, তখন হয়তো আর মানুষের এত কটু কথা শুনতে হবে না। বাংলাদেশ দলের জন্য অনেক শুভকামনা। এই ভিডিওতে আপনাদেরকে কলকাতা শহরটা একটু দেখানোর চেষ্টা করলাম। আজকে কলকাতা শহরের ভিডিও এখানেই শেষ করে দেওয়ার ইচ্ছা। আগামী ভিডিওতে আমরা হয়তো গায়া আর বারাণসী আপনাদেরকে দেখাবো। আমাদের ফাইনাল ডেস্টিনেশন উমলিংলা, অনেক দীর্ঘ একটা পথ, পৃথিবীর সবচাইতে উঁচু মোটরেবল রোডে আমরা যাব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে সেটা দেখাতে পারি। আজকের মতো এখানে শেষ, এখানেই বিদায়।